হাইব্রিড ক্ষীরা মাচাতে করব নাকি মাচা ছাড়া করব, মালচিং দিয়ে করব নাকি মালচিং ছাড়া করব। আমরা পূর্বে দেখতাম যখন মালচিং এর চাষাবাদ ছিল না, প্রচলন ছিল না আমাদের এলাকায়, আমাদের কৃষক ভাইয়েরা মালচিং ছাড়াই ক্ষীরা উৎপাদন করছেন। হ্যাঁ, ওই সময় তো আসলে এরকম হাইব্রিড ক্ষীরাও আসছিল না, এগুলো তো মূলত বাহিরের বীজ, দেশীয় বীজ না। আগে আমাদের যে কৃষক, প্রবীণ কৃষক ছিলেন, তারা দেশীয় যে ফল ফলাদি সবজি ওগুলা চাষ করতেন। তো যুগের পরিবর্তনের ফলে বিভিন্ন টেকনোলজি আসছে, চাষাবাদের বিভিন্ন ভিন্নতা আমরা লক্ষ্য করতেছি। তো বর্তমানে আসলে মালচিং ফিল্ম ছাড়া যে কোনো ফসলই আসলে কল্পনা করা যায় না। কাঙ্ক্ষিত ফলন পেতে, পর্যাপ্ত ফলন পেতে মালচিং এর গুরুত্ব অপরিসীম। যদি আপনাদের হাইব্রিড ক্ষীরা চাষ করতে হয়, আমাকে যদি আপনারা বলেন, তাহলে আমি বলবো মালচিং প্লাস মাচা, এই দুইটা জিনিস যখন আপনারা একত্রিত করে করতে যাবেন, তখনই আপনারা গেইনার হবেন, তখনই আপনারা পর্যাপ্ত ফলন পাবেন। কারণ অনেকে আছে মালচিং এর মধ্যে দিয়ে দেয়, আপনার মাচা দেয় না, এক্ষেত্রে কিছু সমস্যা হয়, যেমন গাছেরও বিভিন্ন সমস্যা হয়, ফলের বিভিন্ন সমস্যা হয়। যখন টেম্পারেচার হাই থাকে, বেশি থাকে, মালচিং এর উপরে যখন গাছটা থাকে তখন সূর্যের আলোটা লাগে, লাগার পর মালচিং প্রচুর হিট হয়, ওই হিটটা এসে আবার গাছের মধ্যে লাগে, হ্যাঁ, এবং ফল এবং ফুলের মধ্যে লাগে, যার কারণে গাছ অনেকটা আঘাতপ্রাপ্ত হয়, ফুল ঝরে পড়ে যায় এবং ফলেরও বিভিন্ন সমস্যা হয়, গাছ অনেক সময় কি বলবো ফুটা হয়ে যায়। তো আমি আপনাদেরকে বলবো, যদি আপনারা মালচিং দেন, দয়া করে মাচাটাও দিয়ে দিবেন।
মাচা দিয়ে কেন হাইব্রিড ক্ষীরা চাষ করবেন, এর উপকারিতার কথা এর আগের অনেক ভিডিওতে আমি বলছি। তো যেমন মাচা দিয়ে যখন আপনি ক্ষীরা চাষ করবেন তখন গাছের লংজিভিটি অটোমেটিক বেড়ে যাবে, পাশাপাশি পর্যাপ্ত আলো বাতাস পাওয়ার ফলে ফল ভালোভাবে সেট হবে এবং ফলের সাইজ, কালার সব কিছু অটুট থাকবে। আপনারা লক্ষ্য করবেন যখন আমরা মাটিতে হাইব্রিড ক্ষীরা চাষ করি, দেখা যায় যে এক পাশে সাদা হয়ে যায়, যার কারণে ওইটার চাহিদা বাজারে একটু কম থাকে। হ্যাঁ, মাচা তৈরি করতে তেমন একটা খরচ হয় না। মাচা তৈরি করতে আপনার কিছু বাঁশের খুঁটি, পাশাপাশি আপনার নেট এবং কিছু জিআই তার ব্যবহার করলেই আপনারা মাচা তৈরি করতে পারবেন। কিভাবে অল্প খরচে সুন্দর মাচা তৈরি করবেন শসা অথবা ক্ষীরার ক্ষেত্রে, হ্যাঁ, ওইটা আপনাদেরকে পরবর্তীতে আপনাদের আমরা দেখানোর চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে, ভালো থাকুন, আসসালামু আলাইকুম।